আমি আর চেন্নাইয়ের দলে খেলব না, এখনই আমি দেশে ফিরে যাব, একই বললেন মুস্তাফিজুর রহমান। রীতিমতো রবীন্দ্র জাদেজার উপর খেপে গিয়ে দেশে ফিরে আসছেন মুস্তাফিজুর রহমান। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিওর লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। এবারের IPL রীতিমতো অসাধারণ ফর্মে ছিলেন মুস্তাফিজুর রহমান। প্রথম দিকে দুর্দান্ত খেলা খেলেছিলেন তিনি, কিন্তু শেষের দিকে এসে খানিকটা খরচে হয়ে যান, আর তাই তো যত সব সমস্যা শুরু হয়েছে। গত ম্যাচে লখনৌর বিপক্ষের ম্যাচে রবীন্দ্র জাদেজা রীতিমতো অকথ্য ভাষায় গালাগাল দেয় মুস্তাফিজুর রহমানকে। এর কারণ হলো মুস্তাফিজুর রহমান একটি বল বাউন্ডারিতে যাওয়ার সময় ড্রাইভ দেয়নি, যার কারণে চার হয়ে গিয়েছিল বলটি, আর যা দেখে রীতিমতো খুবই অসন্তুষ্ট ছিলেন রবীন্দ্র জাদেজা এবং এক পর্যায়ে এসে তিনি মুস্তাফিজুর রহমানকে অকথ্য ভাষায় গালাগালি দিয়ে বসেন। আর তারপর থেকে রীতিমতো তোলপাড় হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যম। বাংলাদেশ ক্রিকেট ভক্তরা এটা মোটেও মেনে নিচ্ছে না, আর তাই তো এবার সেই আগুনে ঘি ঢালল মুস্তাফিজুর রহমান নিজেই। ড্রেসিং রুমে যাওয়ার পর শোনা গেছে মুস্তাফিজুর রহমান নাকি জাদেজার সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়েছিলেন এবং শেষ পর্যন্ত এখন আবারও গুঞ্জন উঠেছে মুস্তাফিজুর রহমান নাকি বলেছে জাদেজা যদি তার কাছে ক্ষমা না চায় তাহলে সে আর চেন্নাই কিংসের হয়ে খেলবে না, সে দেশে ফিরে আসবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, জাদেজার কি মুস্তাফিজুর রহমানের কাছে ক্ষমা চাওয়া উচিত এবং মুস্তাফিজের কি IPL ছেড়ে দেশে চলে আসা উচিত? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।